Hi everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভ্লগে। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী রিলেটেড। হ্যাঁ একদমই। তবে আমি আমার লাইফস্টাইলের সমস্ত কিছুই তোমাদের সাথে যেহেতু শেয়ার করি, তো আজকে আমি করব আমার হেয়ার কেয়ার। তো ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে দিই। তো অবশ্যই আমি শেয়ার করব, তার আগে একটুখানি ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম। এখানে ছিল বিনস, গাজর আর বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম, আর আলুটাও কিন্তু আমি কেটে নিয়েছিলাম। তো আজকে আমাদের ব্রেকফাস্টে হবে কিন্তু চাউমিন, তো তার জন্যই কিন্তু এই সবজিগুলো কাটা। আমাদের আজকের চাউমিনটা কিন্তু পুরোপুরি নিরামিষ হবে, তো তাই জন্য কিন্তু সবজিগুলো এত বেশি করে দেওয়া। আর চাউমিনে তুমি যত বেশি সবজি দেবে খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তুমি তার মধ্যে বাদাম দিতে পারো, মানে তোমার পছন্দের সবজিগুলো কিন্তু দিয়ে তুমি কিন্তু চাউমিনটা বানাতে পারো। আর নিরামিষ চাউমিনও কিন্তু খেতে খুব সুন্দরই হয়। তো যাই হোক, কড়াইয়ে তেল দিয়ে ভালো করে সবজিগুলো ধুয়ে কড়াইয়ের মধ্যে তেলে ছেড়ে দিলাম সবজিগুলো। তো চাউমিন বানাতে তো আমরা সবাই জানি, এটা তো আর বলার কিছু নেই। তবুও এটা আমার যেহেতু লাইফস্টাইল Vlog চ্যানেল, তো আমি আমার লাইফের সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। আর দেখো সবজির কালারগুলো দেখো, যখন একটা রং আরেকটা রঙের সাথে গিয়ে মিশে গেছে, কত সুন্দর লাগছে। পজিটিভ ভাইবস কিন্তু আমি সবজির মধ্যেও খুঁজে পাচ্ছি। এদিকে কিন্তু চাউমিনটা সিদ্ধ করে রাখাই ছিল, আর মা গেছিলো একটু দোকানে, তো মা দোকান থেকে এসে বলল আমিই করছি, তুই ছেড়ে দে। তো তাই জন্য আর কি মায়ের হাতে খুন্তিটা ধরিয়ে দিলাম, আর আমি একটু ভিডিও করতে বসে গেলাম। তোমাদেরকেও তো দেখাতে হবে বলো। তো যাই হোক, মোটামুটি চাউমিন অলমোস্ট রেডি, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু মা চাউমিনগুলো দিয়ে দিচ্ছে। এবার আমি তোমাদেরকে বলি চাউমিনটা কেন নিরামিষ হচ্ছে। অ্যাকচুয়ালি চাউমিনটা নিরামিষ হওয়ার কারণ হচ্ছে কারণ আমি এখন পুরোপুরি নিরামিষ, মানে আমি ভেজিটেরিয়ানে শিফট হয়ে গেছি। তো that's why আমার মা এই জন্যই চাউমিনটাকে পুরোপুরি নিরামিষ করছে, যাতে কিন্তু আমি খেতে পারি। আমি অনেকবারই বলেছি যে তোমাকে এত করতে হবে না, আমি অন্য কিছু খেয়ে নেবো। তবু মা বলল না, তুই খাবি না তা কি হয়, তাই জন্য মা কিন্তু কোনো কিছুই, ইভেন পেঁয়াজও মেশায়নি। এবার কিন্তু চাউমিনটা পুরোপুরি রেডি। আর একটা মশলা মা এনেছিল, সেই মশলাটাকে ছড়িয়ে দিল, আর আমাদের চাউমিন কিন্তু অলমোস্ট রেডি। এবার একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু চাউমিনটা পুরো দেখতেই ভীষণই টেস্টি লাগছে। এখন কিন্তু আমাদের চাউমিন পুরোপুরি রেডি। আর এই যে আমি বাটিতে নিয়ে বসে পড়লাম, একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর আমি খেতে বসে গেলাম। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই সরাসরি আমার হেয়ার কেয়ারে। তো হেয়ার কেয়ারের জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে মেথি। মেথিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এটা কিন্তু মেথি এমন একটা জিনিস যেটা কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণই ভালো। আমি 100% শিওর যে তোমরা অনেকেই ম্যাক্সিমাম জানো। আর মেথিটা কিন্তু আমি আগের দিন রাতে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো আজকে সকালে উঠে কিন্তু মেথিটা কতটা ফুলে গেছে। আর এই কারি পাতাটা কিন্তু আমি আগের দিন কিনে এনেছিলাম, গাছ থেকে আর ছিঁড়িনি, গাছটা কিন্তু অনেকটাই ছোট। তো যাই হোক, তো প্রথমে আমি মেথি জলটা আলাদা করে একটু সরিয়ে রেখে দেবো। এটা কী কাজে ইউজ করব একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। মেথিতে আছে কিন্তু প্রোটিন, আয়রন, যেটা কিন্তু আমাদের চুলের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এছাড়া কিন্তু আমাদের হেয়ার ফল কমাতে সাহায্য করে, হেয়ার গ্রোথের জন্য অনেক ভালো। এছাড়া কিন্তু ড্যান্ড্রফের সমস্যা থাকলে সেটাকেও কিন্তু সরাতে অনেকটা হেল্প করে। যাই হোক, আমার ভালো করে পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি যে জলটা আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম, তো এটার মধ্যে আমি দিয়ে দেবো এই দুটো শ্যাম্পু। আমি ডাভের শ্যাম্পু ইউজ করি, তো আমি এটার মধ্যে জলটার মধ্যে ডাভের শ্যাম্পুটা ইউজ করে আমি ভালো করে ডাইলিউট করে নেবো। আমি এভাবেই মানে যখনই আমি হেয়ার ওয়াশ করি আমি এইভাবেই কিন্তু হেয়ার ওয়াশ করি। যে কোনো মানে তোমরা এটাকে টনিক বলতে পারো, যা খুশি টোনার বলতে পারো। তা আমি এইভাবে মিশিয়ে শ্যাম্পুটাকে কোনো হেয়ার টনিকের সাথে মিশিয়ে কিন্তু আমি শ্যাম্পু করি। তো যাই হোক, দেখো আমি ভালো করে এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম আর হেয়ার প্যাকটা কিন্তু পুরোপুরি রেডি। এবার এর মধ্যে আমি একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে অয়েল। এটা কিন্তু আমি বাড়িতে নিজেই বানিয়েছিলাম আর যেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে শেষের দিকে প্রায়, তো আমাকে আবার বানাতে হবে। তো যাই হোক, ভালো করে অয়েলটা মিক্স করে আমি কিন্তু ভালো করে একবার মিশিয়ে নিয়েছিলাম পুরো প্যাকটা। এবার কিন্তু আমি পুরো প্যাকটা স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেবো পার্টিশন ওয়াইজ। আচ্ছা, মেথির গুণাগুণ সম্পর্কে কিন্তু তোমরা গুগল সার্চ করতে পারো, আর আমি আশা করছি যে তোমরা অনেকেই জানো মেথির ব্যবহার কতটা ভালো চুলের জন্য। আর আমি কিন্তু ছোটোবেলায় খুব আমার মা আমাকে মেথি প্যাক ইউজ করে দিত, তখন চুল আরও ভালো ছিল, হেয়ার গ্রোথ ভালো ছিল। মানে এখন বড় হওয়ার সাথে সাথে মানে সব কিছুই লাগাম ছাড়া হয়ে গেছে, তো সেই জন্য আবার আমি আমার হেয়ারটাকে একটুখানি ঠিকঠাক করার চেষ্টা করছি। আচ্ছা, এবার তোমাদেরকে আমি বলি কারি লিভসের সম্পর্কে। কারি লিভসে কিন্তু আছে বিটা ক্যারোটিন, অ্যামিনো অ্যাসিড, যেটা কিন্তু আমাদের হেয়ার ফল কমাতে কিন্তু অনেক সাহায্য করে এবং হেয়ার গ্রোথের জন্য কিন্তু অনেক ভালো। তা আমি ভালো করে প্যাকটা লাগিয়ে নিলাম, দেখা হচ্ছে 40 মিনিট পর। তো আমার স্নান করা কমপ্লিট, আর আমি কিছুক্ষণের জন্য মাইক্রোফাইবার টাওয়ালটা জড়িয়ে রেখেছিলাম। মাইক্রোফাইবার টাওয়াল কিন্তু চুলের জল কিন্তু অ্যাবজর্ব খুব তাড়াতাড়ি করে নেয়। তো এরপরে আমি চুলে লাগিয়ে নেবো কিন্তু অ্যালোভেরা জেল। আমি ম্যাক্সিমাম টাইমে চুলে অ্যালোভেরা জেলটাই লাগাই সিরামের পরিবর্তে।
তো এখন আমার লাঞ্চ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চুলটা এখনও ভেজা আছে, একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন চুলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার তোমাদেরকে আমি একটু লুকটা দেখিয়ে দিচ্ছি হেয়ারের। এবার একটা কথা আমি এখানে বলি, যেটা হচ্ছে দেখো হেয়ার মানে প্যাক ইউজ করার সাথে সাথেই যে এফেক্ট দেখতে পাবো সেরকম তো নয়। তবে হ্যাঁ, আমার কিন্তু হেয়ার যখনই আমি মেথি প্যাক ইউজ করেছি হেয়ার ফল কিন্তু হয়নি। তবে হ্যাঁ, আমার খুব একটা হেয়ার ফল হয় না, কিন্তু যতটুকু হয় সেই পরিমাণটাও কিন্তু কমে যায়। আর দেখো চুলটা কতটা সিল্কি লাগছে। তবে হ্যাঁ, এখানে আমি একটা কথা বলবো, অবভিয়াসলি এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস, এগুলোর এফেক্ট তো আমরা অবভিয়াসলি পাবো আর সেটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের ইউজ করতে হবে। আর অবভিয়াসলি তার সাথে সাথে আমাদের ইন্টারনালি আমাদের বডির কিন্তু খেয়াল রাখতে হবে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা যদি ভিতর থেকে আমাদের বডিকে হেলদি রাখি তাহলেই কিন্তু বাইরের দিক থেকে আমরা যে জিনিসগুলো আমাদের হেয়ারে বলো স্কিনে বলো ইউজ করব সেগুলোর কিন্তু কাজ আরও বেশি ভালো করে হবে। আর এই কাঠের চিরুনিটা আমি রিসেন্টলি পারচেস করেছি, এটাও কিন্তু চুলের জন্য খুবই ভালো। এটা নিম কাঠের চিরুনি, তোমরা ইউজ করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।